হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর রোজকার মতো আমিও বলবো না যে আমি ভালো আছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমার সকাল সকাল স্নান করা কমপ্লিট হয়ে গেছে।
অন্য দিনকার থেকে কাল একটু সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, কারণ মামুনি আমাকে বললো সকাল সকাল স্নান করে নিতে।
আমাদের এই বাড়ির সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমার বর, বাবা আর মামুনি। শুধুমাত্র আমি একমাত্র বাকি আছি, আমারটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কালকের দিনটাও খুব শুভ ছিল, তোমরা তো সবাই জানো কালকে বুদ্ধ পূর্ণিমা ছিল, আর এই তিথিটাতে আমার বর হয়েছিল, তাই দিনটা খুব ভালোও ছিল। আর অনুকূল ঠাকুরের কিছু একটা নিয়ম ছিল, সেটা আমি জানি না, ওটা মামুনি বলতে পারবে। তাই মা বলছিল যে হবিষ করবে, আমি ওই নিয়মটা ঠিক বলতে পারবো না তোমাদেরকে, না হলে খুলে বলে দিতাম। আর সকাল থেকে কিছু খাওয়া যাবে না, শুধু চা বিস্কুট খেতে পাবে। আর তারপর দুপুর দিকে আতপ চালের ভাত খেতে হবে। আর রাতের দিকে খেয়েছিলাম সাবু আর ফল। আর এমনি সারাদিন চা শরবত খেয়েছিলাম, শরবত একবার খেয়েছিলাম আর দু তিনবার চা খেয়েছিলাম। আমি যেহেতু এখনও অনুকূল ঠাকুরের দীক্ষা নিইনি, সেহেতু আমাকে সেরকমভাবে নিয়ম পালতে হয়নি। যা নিয়ম পালা সেটা বেশিরভাগই মামুনিই পেলেছে, আর আমাকে সেভাবে পালতে হয়নি, কারণ আমার কালকে শরীরটা খুব একটা ভালোও ছিল না। তোমরা আশা করি বুঝতেই পারবে যারা আমার ভয়েস চেনো যে আমার কতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে।
এই যে আমি ক্যামেরার সামনে বসে পড়েছি একটা পার্সেল আনবক্সিং করার জন্য। আমার বরের জন্মদিনের দিনকে এই পার্সেলটা এসছে, সেদিন খুব ব্যস্ত ছিলাম বলে আমি ভিডিওটা করতে পারিনি, তাই এখনই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখে নাও কি ছিল, মানে আমি কি অর্ডার দিয়েছিলাম। আমি ভালোভাবে খুলে দেখিনি, জাস্ট ওপর থেকে একটু দেখেছিলাম, ভালোভাবে আমি খুলে দেখিনি। এই যে আমি এই চুড়িটা অর্ডার দিয়েছিলাম, এই চুড়িগুলো আমার খুব ভালো লাগে। আমি আরও মেলাতে গেলে আমি এগুলো কিনি, কিন্তু আমি এরকম ধরনের পাই না। এটা অনলাইনে দেখেছিলাম তাই নিয়ে নিলাম। আমার খুব ভালো লাগে এরকম ধরনের চুড়িগুলো, অনেক দিনের ইচ্ছা ছিল এইরকম চুড়ি নেবার। তোমরা একটু বলো কমেন্টে যে চুড়িটা কেমন হয়েছে
আর আমার হাতে কেমন মানিয়েছে সেটাও একটু বলো। আর তোমাদের কার কার এরকম ধরনের চুড়ি খুব ভালো লাগে একটু কমেন্ট করে আমাকে জানিও।
আমি এই চুড়িটা একটা বিশেষ কারণের জন্য নিয়েছিলাম, কারণ আমার বরের জন্মদিনের দিনকে আমাদের একটা জায়গা ঘুরতে যাবার কথা ছিল। তো যাই হোক, ও ছুটি না পাওয়ার কারণে আমরা যেতে পারিনি গো, বাড়িতেই সেলিব্রেশন করতে হয়েছে। ওই জন্য এই চুড়িটা নিয়েছিলাম যে ঘুরতে যাব বলে, যদি মানে যাই তাহলে মানে পরবো আর কি, এই জন্যই নিয়েছিলাম।
এই চুড়ি
চুড়িটা নেবার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, হয়ে গেছে, ভালো হয়েছে, কারণ যে কোনো শাড়ির সাথে আমি এই চুড়িটা পরতে পারবো। আর তোমরা সবাই বলো আমার হাতের সাথে এটা কেমন মানিয়েছে।
এ মা, আমি তো ভুলেই গেছিলাম যে আমি ব্লগ বানাচ্ছি, আমি দুপুরে কী খাচ্ছি সেটা ভিডিও করবো ভাবলাম, তারপর তো ভুলেই গেছি। তারপর বিকেলবেলায় ঘুম থেকে ওঠার পর আমার মনে পড়ছে যে আমি তো ভিডিওই করিনি, তাই ভাবলাম চলো একটু ছাদে যাই। ছাদে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, একাই দাঁড়িয়েছিলাম আর একটু গান করছিলাম, মনটা বেশ ভালো লাগছিলো, যেহেতু শরীরটা ভালো ছিল না তো।
ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। কালকে না আকাশে মেঘ করেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হয় কোনো সাইডে বৃষ্টি হচ্ছিল, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর বিকালবেলায় গ্রামের প্রকৃতিটা এক আলাদাই লাগে। আমি প্রত্যেক দিন ছাদে আসি আর গ্রামের প্রকৃতিটা একটু অনুভব করি, খুব ভালো লাগে। একটা গান আছে না,
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
যদিও বা আমার গানের গলা ভালো নয়, তাও গানটা কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে জানিও।
সন্ধ্যাবেলায়
সন্ধ্যাবেলায় মা আমাকে এই শসাটা কেটে দিল, বললো খা দেখ ভালো লাগবে, খুব মিষ্টি শসাটা। শসা থাকলেই আমি নুন আর লঙ্কা দিয়ে বেশিরভাগ সময়ই খাই। আর এই শসাটা খাওয়ার পর না পেটটা একদম যেন ঠান্ডা হয়ে গেল। এই শসা খাওয়ার পর আর কিছু খাইনি। তার একটু পরে চা খেয়েছিলাম। দুপুরে শুধু আতপ চালের ভাত খেয়েছিলাম, আলু সিদ্ধ আর মুগ কলাই সিদ্ধ আর আমের চাটনি, আর সেরকম কিছু খাওয়া হয়নি। আর বিকাল দিকে একটু চা খেয়েছিলাম, সন্ধ্যার সময় শসা খেয়েছিলাম, তারপরে একটু চা খেয়েছিলাম, তারপর আর সেরকম কিছু খাইনি, এগুলো খেয়েই ছিলাম। তাই মা দুপুর দিকে এই সাবুটা ভিজিয়ে দিয়েছিল, মা তো শুধুই সাবু আর চিনি দিয়ে খেয়ে নিল। আর আমি যেহেতু খেতে পারবো না, বললাম না আমি সেরকম নিয়ম অতটা পালতে পারিনি, আমাকে বলেছিল অতটা নিয়ম পালার দরকার নেই, আমি পালছি। আমি সাবুটা গরম জলে চিনি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপর এটাই খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম আম আর কলা আনতে, ও আমাকে শুধালো যে পুজোর ফল নাকি খাবার, আমি বলেছি খাবার। তাই ও ও না কাঁঠালি কলা না এনে সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছিলো। যাই হোক, সিঙ্গাপুরি কলাটা রাতের বেলায় খাইনি, যেহেতু আমার ঠান্ডা লেগেছিলো, শুধু আমটা খেয়েছিলাম। আর মা বললো যে সারাদিন তো সেরকম কিছু খাওয়া হয়নি, একটু দুধ খেয়ে নে, কারণ আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, গরুর দুধ, ওই জন্য বললো একটু দুধ খেয়ে নে। আর এই সাবু আর এই দুধ খেয়েছিলাম, আর সেরকম কিছু খাইনি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই, আমি ঝটপট খেয়ে নিই, তারপর আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।